কি কি পাওয়া যাচ্ছে আর একবার বলে দিচ্ছি। Steam chicken momo, fried chicken momo, 100 gram chicken pakora এবং তার সাথে এই স্প্রিং রোলটা দেওয়া হয়েছে এবং 3 রকমের তো সস। হাই, কি ভাবছেন আজকে ফুচকা বিক্রি করছি? না না, ভিডিওই করতে এসেছি, তবে স্টার্টিংটা এইভাবে দিলাম যাতে একটু অবাক হয়ে যান এবং এরপর কিন্তু আরও অবাক আপনাদের করে দেবো। মাত্র 99 টাকায় এমন একটা কম্বো থালি আপনাদের সামনে নিয়ে আসবো, ভাতের নয়। অলরেডি আমরা সন্ধেবেলায় স্ন্যাক্সেরই ভিডিও করব, সেখানে 4 থেকে 5 রকমের এই কম্বো আইটেম পাওয়া যায়। কি কি পাওয়া যায় প্রথম দেখিয়ে দিচ্ছি, একটু ক্যামেরাম্যানকে আসতে বলবো। 3 piece steam momo, 3 piece fry momo, 100 gram chicken pakora, 1 piece spring chicken roll. দাম হচ্ছে মাত্র 99 টাকা, 99 টাকা। 1 2 3 4। দোকানের নাম হর্ন ওকে প্লিজ। দোকানের মালিক ভেতরেই দাঁড়িয়ে রয়েছেন। এবার ভেতরে যাব, তার সাথে কথা বলবো কেন এই আইডিয়া এলো, কবে থেকেই এলো, কবে থেকে তারা করছেন এবং এই বর্ধমানবাসীর কেমন সাড়া পাচ্ছেন এবং বাইরে থেকেও লোকজন আসছে কিনা। এবং তার থেকে একটা বড় কথা আপনাদের বলি, এই সামনেই কিন্তু বিবেকানন্দ কলেজ, বর্ধমানের বিবেকানন্দ কলেজ, সেখান থেকে কতটা কি সাপোর্ট পাচ্ছে, সেখানে ছাত্রছাত্রীরা সেখানে থেকে খেতে আসছে কিনা। আর এই সামনেই আছে বিবেকানন্দ কলেজ মোড়, এখানে কিন্তু অনেক স্যার ম্যাডামরা রয়েছে এবং অনেক ছাত্রছাত্রী কিন্তু এখানে সমাগম হয়। তা তারা কীরকমভাবে সাপোর্টটা এখান থেকে পাচ্ছে চলুন একটু জেনে নিই। এখন দোকানের ভেতরে দাঁড়িয়ে আছি, 99 টাকায় কম্বো দেখালাম, কাকু সামনে দাঁড়িয়ে আছেন, কিভাবে এই আইডিয়া, চলুন একটু গল্পও করে নিই এবং খাবার দাবারগুলোও দেখে নিই। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
নামটা একটু বলবেন।
আমার নাম বাপি মাঝি।
আচ্ছা, কবে থেকে করছেন?
এটা এক বছর হয়ে গেল।
1 বছর হয়ে গেল।
হুম
এই যে কম্বোটা, এই যে 4 রকমের খাবার, এটা কি 1 বছর ধরেই হচ্ছে আপনাদের?
হুম হ্যাঁ, এক বছর ধরেই হচ্ছে।
আচ্ছা, আইডিয়াটা কিভাবে এলো?
আইডিয়াটা সামনে আমাদের বিবেকানন্দ কলেজ আছে, তার স্কুলের ছাত্রছাত্রীদের জন্য, প্লাস আরও যারা খদ্দের আছে তাদের জন্য এটা করা হয়েছে কম পয়সা।
আচ্ছা, এই যে 99 টাকার কম্বো, এটা কেমন সাড়া পাচ্ছেন?
মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি, অসুবিধা আমাদের কিছু হচ্ছে না। যারা খাচ্ছে তারাও বলছে খুব ভালো হয়েছে, সবাই একমত। ওইটাই।
সপ্তাহে 7 দিনই খোলা?
7 দিনই খোলা,
কটা থেকে এলে খাবার পাবে?
10:30 থেকে আরম্ভ হয় আমাদের।
সকাল 10:30 থেকেই কম্বো চালু হয়ে যায়।
হ্যাঁ,
তাহলে যেটা বলছিলাম যে সামনেই বিবেকানন্দ কলেজ আছে, কলেজের ছাত্রছাত্রীদের তো মেন টার্গেট থাকবে, সকাল 10:30 থেকেই কিন্তু শুরু হয়ে যায়। কটা পর্যন্ত?
রাত্রি 10টা পর্যন্ত।
রাত্রির 10টা পর্যন্ত। কি কি আছে আইটেম একটু দেখিয়ে নি সামনেই।
আইটেম আছে spring roll,
দেখ বলুন। হুম
chicken pakora, momo. আর এখানে চারটা দেওয়া আছে, কী কী পাওয়া যায় না পাওয়া যায় এখানের মধ্যে আছে।
হুম আচ্ছা, এই কম্বোটা নিয়েই মূলত কারবার।
হ্যাঁ
আচ্ছা, মাত্র 99 টাকায় এত খাবার, জিনিসপত্রের যা দাম, দাম কি বাড়াবেন পরিকল্পনা করছেন?
হ্যাঁ, যা দাম তা তো এখন সেটা মাথায় নেই, বাড়াবো কি বাড়াবো না, খদ্দের উপর ডিপেন্ড করছে এটা।
এই 99 টাকায় কতদিন পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে পারবেন মনে হচ্ছে?
আপাতত দেখা যাক কতদূর পর্যন্ত পারা যায়, ঠিক কি না?
একদম
যা মুরগির দাম বাড়ছে আর জিনিসপত্রের দাম বাড়ছে, বাজারে যা মার্কেটের জিনিসের যে দাম বাড়ছে, দেখা যাক কতদূর পারা যায়।
মেনলি ছোট ছোট কলেজের ছেলে মেয়েদেরকে কেন্দ্র করেই আপনার এই ব্যবসা বলা যেতেই পারে, মানে তাদের যাতে সুবিধা হয় তার জন্যই কম্বো চারিদিকে চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে একটা ইউনিক কম্বো কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। আমি কাকুকে বলবো একটা প্লেট রেডি করতে। মাত্র 99 টাকা, 4 রকমের আইটেম, ক পিস করে যাচ্ছে একটু বলবেন?
হুম, 3 পিস ফ্রাই মোমো,
আচ্ছা,
দেখুন একটা রোল, 100 গ্রাম পকোড়া।
100 গ্রাম পকোড়া। এটা কি করে বুঝলেন 100 গ্রাম হবে ওয়েটটা না করে?
ওইটা করতে হবে, কিন্তু আপাতত এখন তো ওইটা করলাম না।
আচ্ছা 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 আচ্ছা, এখন প্লেটটা সাজাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 100 গ্রামই পাবে
আচ্ছা, মানে এটা 100 গ্রামই পাবে। আচ্ছা
আসতে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এইটা আপনার steam momo, এটা কি চিকেন না ভেজ?
হুম, এটা momo, steam momo, chicken chicken, আমাদের ভেজ বলতে কিছু নেই, সবই চিকেন আইটেম।
চিকেন, চিকেন, ভেজ বলতে কিছু নেই। আচ্ছা, একদম প্লেটটি রেডি হয়ে যাচ্ছে।
হুম,
এই প্লেটটার দাম 99 টাকা। আপনারা অতি সত্বর আসুন, একবার এসে অন্তত ট্রাই করে যান। তো যেভাবে সুন্দর করে আকর্ষণীয়ভাবে তৈরি হচ্ছে, সাথে
মেয়োনিজ, এটা
মেয়োনিজ, তার সাথে আর কি আছে আমরা একটু দেখে নেব।
ধনে পাতা সস, হুম, গ্রিন চাটনি।
ধনেপাতা, গ্রিন চাটনি, যেটা গ্রিন চাটনিও দেওয়া হচ্ছে এবং সস, লাল সসটাও দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
3 রকমের কিন্তু চাটনি বলা বাহুল্য, 3 রকমের চাটনি কিন্তু পাবে।
3 রকম চাটনি আছে।
এটা 99 টাকা।
হ্যাঁ, 99 কম্বো এটা। হুম, নাও তোমার খাবার এটা।
আচ্ছা আচ্ছা, এটা আমার খাবার 99-এর।
হুম
একটা কথা জিজ্ঞাসা করব যে যারা ধরুন এখানে খাচ্ছে তাদের তো এই প্লেটে দিচ্ছেন, যারা বাড়িতে নিয়ে যায় পার্সেল করে নিয়ে যায় তার জন্য কি আলাদা পয়সা নেন?
হুম, বলো। হুম, না না, ফ্রি ফ্রি না, হোম ডেলিভারি আছে।
পার্সেলটাও আপনার ফ্রি। আচ্ছা, হোম ডেলিভারির এখন কোনো ব্যবস্থা করেননি? মানে ধরুন আছে, তার জন্য কোনো পয়সা লাগে?
হুম, না, 2 কিলোমিটার মধ্যে আমাদের হোম ডেলিভারি ফ্রি।
ভাই মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট। 2 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনি এই কম্বোটা ফ্রি পেয়ে যাবেন, যেখানে কিন্তু কোনো পয়সা লাগছে না। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করুন এত সুন্দর লোভনীয় আকর্ষণীয় খাবার খেতে। এটা নিয়ে নিলাম, একদম পিস পিস করে সমস্ত কিছু করে রেডি করে দেওয়া। এইবার আস্তে আস্তে এটা খাবার পালা। তো 99 টাকায় কি কি পাওয়া যাচ্ছে আর একবার বলে দিচ্ছি। Steam chicken momo, fried chicken momo, 100 gram chicken pakora এবং তার সাথে এই স্প্রিং রোলটা দেওয়া হয়েছে এবং 3 রকমের তো সস আপনাদের এবং এগুলো চাট মশলা দেওয়া আছে। তো এবার একটা একটা করে ট্রাই করব, ট্রাই করে বলবো। প্রথমে ফ্রাইড মোমোটাই খাই।
বেশ ক্রাঞ্চি এবং ক্রিস্পি, তার সাথে এরকম ভেতরে পুরটা চিকেন ম্যাশ করে দেওয়া আছে পুরটা, খেতে কিন্তু অনবদ্য লাগলো এটা আমার। এবার মোমোটা খাবো, স্টিম মোমোটা। ওপরে এরকম একটা পাতলা কোটিং আছে, তার ভেতরে কিন্তু এরকম ম্যাশ করে এতটা পরিমাণে চিকেন এবং পেঁয়াজের পুর কিন্তু দেওয়া আছে। এটাও অনবদ্য টেস্ট। ওই একটা কথাই আছে, দামে কম মানে ভালো, ঠিক আছে, খাবারগুলো কিন্তু সেরকমই। তার সাথে এই Chicken pakora, ওপরে কিন্তু কোনো কোটিং নেই, একদম পিওর চিকেন ফ্রাই। এটা ছোট ছোট চিকেনের পিস করে এরকম করে ফ্রাই করে দেওয়া হয়েছে, অনবদ্য টেস্ট। আর তার সাথে আছে spring roll, chicken spring roll, একটু মেয়োনিজ, গ্রিন চাটনি এবং লাল চাটনি সব দিয়ে। ভেতরটা এই পেঁয়াজ চিকেন দিয়ে একদম জুসি জুসি একটা ব্যাপার আছে, আর ওপরটা এরকম পাতলা একটা কোটিং আছে। এক কথায় কিন্তু দারুণ খেতে, দারুণ। আমার কিন্তু খুব ভালো লেগেছে। 99 টাকায় এর থেকে ভালো স্ন্যাক্স কম্বো আর হতেই পারে না। খাওয়া দাওয়া চলতে থাক, বাকি কথা খাওয়া দাওয়ার পর হচ্ছে। কাকু খুব ভালো খেলাম, সত্যি করে 99 টাকায় এত ভালো কম্বো স্ন্যাক্সের হয় না।
নমস্কার। ঠিক আছে,
আপনার দোকানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি, আপনার শরীর সুস্থ স্বাভাবিক থাকুক, তবেই তো বর্ধমানবাসী সহ বাইরের লোকেরা যারা খেতে আসে তারা ভালোভাবে খেতে পারবে।
নমস্কার। হুম হুম।
আপনি খুব ভালো থাকবেন।
বাবুর এই চ্যানেলটা ভালো, আপনারা দেখবেন।
আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে জানেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। আর আমাদেরই চ্যানেলে এই ধরনের সুন্দর সুন্দর খাবারের আইটেম এবং ইউনিক আইটেম কিন্তু আপনারা প্রতিনিয়ত পেতে থাকবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে কি করতে হবে, আপনাদেরকে ফলো করতে হবে। আজকে এই পর্যন্তই, শুভরাত্রি।